হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর এই মাত্রই কিন্তু ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে চোখে মুখে জল টল দিয়ে মানে হাত মুখ ধুয়ে চলে আসলাম বাইরে। তো রাতের দিকে তো সারা রাত মানে বৃষ্টি হয়েছে, সারা রাত বললেও ভুল হবে, মানে ভোরবেলা থেকেই বৃষ্টিটা আর কি শুরু হয়েছে। তো এখনও আর কি পড়ছে, এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি, মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর বাইরের দিকটা না সত্যি দেখতেও খুব ভালো লাগছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। আর এই কয়েকদিন ধরে কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলাও, তো আজকে আবার মানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটার জন্য খুব ভালো লাগছে, মানে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর নিজেরও খুব ভালো লাগছে। তো তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এই দেখো বাইরের দিকে, এদিকে দেখলেই বুঝতে পারবে। এই দেখো বৃষ্টি পড়ছে এই জায়গাগুলো দিয়ে, এই দেখো জল। তো মা আবার ওদিকে কাজ করছে আর কি, আমার শাশুড়ি। তো এই দেখো এই জায়গাটার দিকে জল পড়ছে, এই যে এই দেখো দেখা যায়, এই যে বৃষ্টি পড়ছে। তো এখন গিয়ে আর কি বাসি সমস্ত কাজকর্ম করা শুরু করব। তো আমার শাশুড়ি উঠোন ঝাড় দিচ্ছে, তো আমি গিয়ে ঘরদোরগুলো ঝাড় দিই। তো আমার ননদরা আবার এসেছে, তো আমরা এক জায়গায় যাবো আজকে, তো এর জন্যই আর কি আমার ননদরা এসেছিলো কালকে। তো যাবো হচ্ছে মন্দিরে, তোর জন্য ফুল টুল এসব তুলতে হবে, ফুল বেলপাতা তারপর দুব্বো। তো এর জন্য সকাল সকাল ওঠা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সারাদিনের সব কিছুই শেয়ার করবো, কোন মন্দিরে যাব না যাব, কে কে যাব। তো চলো, আর ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তো তোমরা প্লিজ কেউ স্কিপ করবে না, সবাই দেখবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন যাই বাড়িতে, নাহলে এই যে মাথা ভিজে যাচ্ছে। তো এই যে এই দেখো মা, এই যে আমার শাশুড়ি ঝাড় দিচ্ছে। তো চলো আমি গিয়ে তাড়াতাড়ি ঘরটারগুলো ঝাড় দিই। আর এই দেখো আমাদের উঠোনের অবস্থা। তো তবুও এখন অনেকটা শ্যাওলা পড়া কম আছে, কারণ এই দিকটায় যে মাটি দিয়েছে এই দিকটায় কিন্তু মানে শ্যাওলা নেই, এখন এই যে এই দিকটায় শ্যাওলা দেখা যায়। তো চলো সাবধানে আর কি হাঁটতে হয়। চলে আসলাম ঘরে। কালকে রাতের দিকে না এই ঘরেই আমরা ঘুমিয়েছিলাম, কারণ আমার ননদরা আমার বিছানায় ঘুমিয়েছিল, ওরা আর কি চারজন, আর এই বিছানায় তো চারজন ধরবে না, তো এর জন্য আমি আর আমার বর এই ঘরেই শুয়েছিলাম। এই ঘরে তো আমরা যেহেতু কেউ থাকি না, আমরা যখন আর কি থাকি তখন এই ঘরে কেউ শোয় না, যখন আর কি আত্মীয় স্বজন আসে তখন এর জন্য আর কি এই ঘরটা তখন লাগে। আর বুঝতেই পারো লোকজন তখন বেশি হয়ে যায়, তখন না মানে আলাদা করে যদি থাকার একটা ঘর হয় আত্মীয় স্বজনদের জন্য, তখন কিন্তু নিজেরও একটা সুবিধা হয়। এই কথাটা কিন্তু ঠিক। আবার কখনো কখনো আবার যখন এই যে ঘর পরিষ্কার করতে হয় তখন মনে হয় যে এতগুলো ঘরের দরকারই নেই সত্যিকারে, কারণ ঘর তো হলে হবে না, এই ঘরগুলোকে পরিষ্কার না করলে আমরা যেরকম একটা মানুষ না খেলে আমাদের শরীর কীভাবে চলবে, ঠিক তেমনি মানে ঘর ঠর যদি পরিষ্কার না রাখি তাহলে তো ওই জিনিসগুলো তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তাই না?
তো চলো বিছানা বাটি এদিকে গুছিয়ে নিলাম, মশারি টশারি ভাঁজ করে রেখে বিছানাটা ঝাড় টাড় দিলাম, দিয়ে বাসি ঘরটা আর কি ঝাড় দিইনি কিন্তু এখনও। তো তার আগে মনে পড়লো মন্দিরে যাব যেহেতু ভোগ দেবো, তো ভোগের জন্য তো বাসন লাগবে, তো এর জন্য বাসন আর কি পেরে নিচ্ছি। একটা বালতি নিলাম নিরামিষ, তো বালতির উপর আর কি ঢাকনা খুঁজছি যে প্রসাদটা আর কি নিয়ে আসবো, যাতে আর কি ঢেকে নিয়ে আসা যায়। ঘর টর সব ঝাড় দিয়ে দিলাম, ঝাড়টা দিয়ে এখন এই যে ঘর মুছে নিচ্ছি। উঠোনের মধ্যে আমাদের মাটি দেওয়া হয়েছে, মানে নতুন মাটি পড়লে যা হয় কাদা কাদা হয়েছে, তার মধ্যে বারান্দাটাও না মাটি হয়েছে, আর ঘরগুলোও নোংরা হয়ে গেছে। দুদিন থেকে আর কি ঘর মোছা হয় না। আর তোমাদের সাথে তো মানে দুদিন থেকে আমি ভিডিও কোনো শেয়ার করছি না, তো এর জন্য আর কি ঘরগুলো একটুখানি ভালো করে মুছে নিচ্ছি। তার মধ্যে মন্দিরে যাব, ঘর মুছে না গেলে কেমন লাগে আর কি। মন্দিরে গেলে সবাইকে দেখি, আগে বাপের বাড়িতেও দেখতাম, মানে মন্দিরে গেলেই তার আগে ঘর টর একদম মুছে নেয়, ঠাকুর ঘরটর, তারপর এমনিতে শোয়ার ঘরে সব মুছে টুছে তারপর আর কি মন্দিরে যায়। তো এর জন্য আমিও মুছে নিচ্ছি। এদিকে ঘরগুলো নোংরাও হয়েছে, আবার মন্দিরেও যাব, তো ঘরগুলো মুছে নেই, ঘর বারান্দা আর কি। তো মুছে টুছে তারপর শুধু স্নান করব, স্নান করলেই শেষ। আর এদিকে আমার শাশুড়ি কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল, কারণ মার একাদশী ছিল, তো একাদশীর আর কি সকাল সকাল পুজো দিতে হবে, উপোস ভাঙতে হবে পুজো দিয়ে। তো এর জন্য আর পুজো টুজো আর দিতে হবে না, পুজো দেওয়ারও ঝামেলা শেষ। এখন শুধু স্নান করে এসে রেডি হতে হবে। আবার টোটো আসবে 9:30টার দিকে আসতে বলা হয়েছে, এখন কিন্তু 8:45টার কাছাকাছি বাজে। আর এদিকে আমার শাশুড়ি মানে সব কিছু রেডি করছে, ফুল বেলপাতা এসব রেডি করে দিচ্ছে। তো আমি স্নান করে আবার বাসনগুলো মাজবো, যে বাসনগুলো আর কি পেরে রেখেছি ওই বাসনগুলো মেজে রেখে দিতে হবে। এদিকে আবার বুঝতেই পারো পুজোর জন্য আর কি এসব রেডি করতে হবে, ফুল বেলপাতার মধ্যে চন্দন এসব আর কি ছিটিয়ে দিতে হবে, তিল কষাল এসবও নিতে হবে, নাহলে আবার ভুলে যাব কোনটা রেখে চলে যাব, তাড়াহুড়োর মধ্যে মনেই থাকবে না। তখন গিয়ে আবার তো ওখানে কেনাকিনি, নাহলে দেরিও হয়ে যাবে।
তো সমস্ত কাজ বাজ হয়ে গেছে, কাজ বাজ করে তাড়াহুড়ো করে সবাই মিলে রেডি হলাম। তো এখন 9:30টার মতো বাজে, তো তাড়াতাড়ি যেতে হবে, কারণ ভোগ দিলে একটুখানি তাড়াতাড়ি যেতে হয় মন্দিরে। তো টোটোর জন্যই আমরা দাঁড়িয়ে আছি, তাছাড়া সবার একদম রেডি। আর এদিকে যে আমার শাশুড়ি আর কি ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে দিচ্ছে আর কি, ভোগের জন্য যা নিব আর কি, বাসনপত্র, তারপর এদিকে ফুল বেলপাতা, তো সব কিছু বারান্দায় আছে আর কি, তো ওগুলো তো ব্যাগে ঢোকাতে হবে। তারপর সবজি, এদিকে সবজিও দেবো ভোগে। তো চলো, আর এই যে তোমাদেরকে দেখাই, আমি এই যে লাল পাড়ের মধ্যে একটা শাড়ি পরে নিয়েছি, লাল আর এই যে ঘিয়ে ঘিয়ে কালারের মধ্যে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমার সাজ, মন্দিরে যাব তো বেশি একটা সাজগোজ করলাম না, একদম সিম্পল একটা সেজে নিয়েছি। একটা যে পলার মালা পরেছি দেখতেই পাচ্ছ, আর এই যে কানের পরেছি সিম্পল, ব্যাস আর কিছু নেই। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর ওদিকে আবার আমার মাকে আর কি আসতে বলেছি, কারণ আমার বাপের বাড়ি তো একদম কাছেই আর কি ওই মন্দির। তো ওদিকে আমার মা আবার আসবে, তো মা তাড়াতাড়ি আসবে, আমাদের বলেছিলাম এসে আর কি মন্দিরে বসে থাকতে আমাদের জন্য। তো চলো এখন বেরিয়ে পড়ি আমরা, তারপর যেতে যেতে তোমাদের সাথে রাস্তায় যদি পারি তাহলে একটুখানি ভিডিও শেয়ার করবো, আর না হলে একবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হবে আর কি। তো চলো তোমাদেরকে দেখাই আগে কী কী আর কি নিলাম মন্দিরে যাওয়ার জন্য।
তো এই দেখো সব কিছু একদম আমাদের রেডি। এদিকে যা যা লাগবে পুজোর ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুর্ব সব কিছু নিয়েছি প্লাস্টিকের মধ্যে। আর এদিকে সবজি নিয়েছি, মিষ্টি কুমড়ো, পটল, আলু, তারপর এদিকে আর কি ডাল নিয়েছি দু রকমের, ধূপকাঠি, মোম, যা যা লাগবে সব কিছুই আমাদের নেওয়া হয়েছে। আর এখানে এই যে মা চাল ঢুকিয়ে দিচ্ছে, আতপ চাল নিতে হয়, তো আতপ চালে যে ঢুকিয়ে দিল ব্যাগে। তো সব কিছু নিয়ে আমরা একদম চলে এসেছি। তো এখানে এসেছি আমরা রেল গেটের সামনে, মানে প্রায় বানেশ্বরের কাছাকাছি, শিব মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো রেল গেটটা পড়েছে, তো দাঁড়িয়ে আছি, এর জন্য ট্রেনটা গেলে তারপর আর কি যাব। তো ওদিকে আমার মা কিন্তু চলে এসেছে, মা ফোন করলো যে বসে আছে। তো এসে দেখি মানে কি বলবো অবস্থা খারাপ আমাদের, মাথায় হাত, এত লম্বা লাইন, মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার পড়েছে, তো বুঝতেই পারো ভিড় হবে, সোমবার করে প্রচুর ভিড় হয় এই মন্দিরে। তো আগের থেকে তো এই মন্দিরে আসি, কারণ বাপের বাড়ি এখানেই, যখন মেয়ে ছিলাম তখন আসতাম, তারপরে স্কুলে যেতাম এই মন্দিরের সামনে দিয়েই। তো বিয়ের পর আবার আসলাম, তো অনেক কয়েকবার এসেছি, তো আবার আসলাম আর কি, কারণ অনেক দিন থেকে আসার ইচ্ছে, আসবো আসবো করে আসাই হয় না। তো ভাবলাম যে না এখন আর কি ফাঁকা আছি, আর এখন শরীরটাও একটু ভালো আছে, তো ননদরাও বলছিল, তো এর জন্য সবাই মিলে আসলাম। তো এদিকে আমরা সব কিছু রেডি করে নিলাম। এদিকে এসে আবার কিন্তু জিনিসও কিনেছি, মানে ফল বাকি ছিল কেনা, ফল নিয়ে আসলাম, আর অল্প আর কি করে চাল কিনে নিয়ে এসেছি, কারণ বাড়িতে যে চালটা এনেছি ওই চালটা কম হবে, তো এখান থেকে এসে বাজার থেকে নিয়ে আসলাম, কারণ মন্দিরের সামনেই অনেক দোকান আছে, ওখান থেকে কিনে নিয়ে এসে এই যে এখন রেডি করছি। তারপর এদিকে আবার আমার ভাগ্নি একটা ঘট কিনে নিয়ে আসলো, তো এখন এই যে সবাই মিলে সাজাচ্ছি, কে কোনটা আর কি নেবে, তো এই নিয়ে আর কি চলছে আমাদের গল্প। তো এই দেখো খুব সুন্দর করে পাঁচটা কিন্তু আর কি সাজানো হয়েছে। তো আমার মা, তারপর আমার ছোট্ট সোনাই, আমি, আমার দুই ননদ, তো আর ভাগ্নি আমার। তো এখন লাইনে আর কি দাঁড়াবো। তো লাইনে আমার ননদ, মানে আমার দুই ননদ দাঁড়িয়েছে, আর আমি আর আমার ভাগ্নি, আমার মা, আমরা বসে আছি, কারণ এখন আমার লাইনের মধ্যে দাঁড়ানো অসম্ভব, যা রোদ উঠেছে আর এতক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে পাবোই না। জানি না কতক্ষণ লাগবে আমাদের পুজো দিতে, মানে কমেও 1 ঘন্টার মতো লাইনে ওরা দাঁড়িয়েছিল। তারপর মন্দিরের সামনে যখন এসেছে তখন আমরা গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। তো মন্দিরের ভেতর তো ভিডিও করা যাবে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে এই যে এখন বাইরে চলে এসেছি, মহাদেবের আর কি যে ষাঁড় হয় ওই ষাঁড়টাকে এখন পুজো দেবো। তো ষাঁড়কে পুজো দিয়ে আরও অনেক ঠাকুর আছে, বাকি ঠাকুরগুলোকেও পুজো দিতে হবে। আর এদিকে কিন্তু খিদেও পেয়ে গেছে, মানে দুটোর এখন বেশি বেজে গেছে। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে তারপর যাবো আর কি খেতে। তো এইদিকে দেখো তোমাদের শিবদিঘিটাও একটুখানি দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। সত্যি মন্দিরে আসলে কিন্তু একটা আলাদা শান্তি আসে মনের মধ্যে, এত লোকজন, মানে মনের মধ্যে একটা আলাদা আনন্দ আসে। তো এদিকে গল্প গুজবও হয় অনেকের সাথে। তো এদিকে যে এক এক করে আর কি চলছে আমাদের পুজো দেওয়া, আর প্রচুর ভিড় হয়েছে না, তো এর জন্য একটু দেরি হচ্ছে পুজো দেওয়ার জন্য। তো এদিকে আমার এখন ছোট্ট সোনাই দেখো ষাঁড়ের কানে কানে কি বলছে, কানে কানে নাকি বলতে হয়, জানি না, এই প্রথম আর কি দেখলাম। তো আমিও তারপর আর কি বললাম, যেহেতু সবাই দেখি করছে তো আমিও করব, আমার মনের যা ইচ্ছা আছে সেটাই বলবো। তো চলো তারপর এখান থেকে আমরা চলে যাব, মানে আরও যে ঠাকুরগুলো আছে ওখানে গিয়ে পুজো দেবো। তো পুজো টুজো দিয়ে তারপর চলে আসলাম দোকানে, খাবার দোকানে আর কি। তো সবাই মিলে পুরি খেলাম, পুরি তরকারি আর একটা করে আর কি মালাইকারি নিয়েছি। তো খিদে পেলে না তখন মনে হয় অনেক খাবো, কিন্তু যখন আর কি খাওয়া হয় তখন না বেশি একটা কিন্তু খাওয়া যায় না। আর তার মধ্যে দেখবো উপোস থাকলে এই জিনিসটা বেশি হয়। তো তারপরে যে চলে আসলাম একটুখানি বাজারের ভেতর দুষ্টু সোনার জন্য মানে প্যান্ট কিনবো। তো মা আবার বলছে মানে ওর জন্য জামা দেখতে। তো আমি বলছি জামা লাগবে না, ওর অনেক জামা আছে, ফালতু টাকা নষ্ট করে কী লাভ। তো তারপর এসে এই যে মন্দিরের ভেতর বসলাম। তো এই ভোগ পেতে জানি না আমাদের কটা বাজবে, অপেক্ষায় থাকতে থাকতে 5টার দিকে আমরা ভোগের প্রসাদ পেয়েছিলাম। তারপর খেয়ে তারপর বাড়িতে আসার আর কি পালা। তো বুঝতেই পারো মানে খিদে একদম অবস্থা শেষ হয়ে গেছিলো সবার। আর আমার ছোট্ট সোনাই তো কান্নাকাটি করে একদম শেষ করে দিয়েছে, কখন প্রসাদ খাবো কখন খাবো। তো তারপর আমরা এদিকে চলে আসলাম একটু পিছনের দিকে, মানে একটুখানি ফটো টটো উঠতে, সবাই ফটো উঠছিল আর ছোট্ট সোনাই খেলবে বলছে। তো তারপর সব কিছু শেষ করে চলে গেলাম, প্রসাদের জন্য ডাকছিল, প্রসাদ নিলাম সবাই মিলে। প্রসাদ টসাদ নিয়ে তারপর সব কিছু একদম গোছগাছ করে এখন এই যে বাড়ি যাওয়ার পালা। তো যাওয়ার আগে মন্দিরের সামনে প্রণাম করে নিলাম। তো চলো এখন এই যে যাব বাড়িতে, টোটো করে তো এসেছি, তো টোটো দাঁড়িয়ে আছে আর কি মন্দিরের সামনেই। আর তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো।